আমি এমনি এর আগে একটা আলোচনায় বলেছিলাম যে neuroসার্জারি সেবা দেশে কেমন, বা আপনি দেশেই করবেন না বিদেশে যাবেন। আমার মনে হয় এটা অনেকে দেখেছেন বা এটা অনেকের বিভিন্ন অবস্থান আছে। আমি এটার উপরে জোর দিতে চাই। আমরা দেশের এই বিষয়ের ডাক্তার হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে এই সাবজেক্টটাকে এগিয়ে নিয়ে যাওয়া প্রাতিষ্ঠানিকভাবে, যেখানে আমরা চাকরি করি, যেখানে আমাদের নতুন নিউরোসার্জন তৈরি হচ্ছে, এই রুগী সারা দেশে যাদের আছে তাদের চিকিৎসা সেবায় তাদের পাশে থাকা, অসুখগুলো তাদের বোঝানো, কিভাবে চিকিৎসা করবো, কিভাবে সর্বোচ্চ পর্যায়ে চিকিৎসা দিয়ে আমরা সর্বোচ্চ আউটকাম দিতে পারবো এবং ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট আমরা ইনশিওর করতে পারবো, সবকিছু নিয়ে আমরা আছি। এবং আমি বিশ্বাস করি, হ্যাঁ, আমাকে যদি বলেন সারা দেশে ওয়ার্ল্ড ক্লাস সেবা হচ্ছে কিনা, সেটা হয়তো এই মুহূর্তে না, কারণ অনেক কিছু এর সাথে জড়িত। বাট আমি বলবো ঢাকা সহ সারা দেশে বিভিন্ন জায়গায় ওয়ার্ল্ড ক্লাস neuroসার্জারি সেবা হচ্ছে, আমরা অনেকেই দিচ্ছি, শুধু আপনারা আমাদের পাশে থাকবেন। বিদেশে গেলেই যে একদম ওয়ার্ল্ড ক্লাস সেবা সব ক্ষেত্রে পাবেন সেটা না, অবশ্যই বিদেশে অনেক ভালো সেবা হয়, অনেক ভালো চিকিৎসা পান, বাট এর উল্টা পিকচারও যে নাই সেটা কিন্তু না, আমরা পাই মাঝে মাঝে। আর এটা হচ্ছে আমার বা আপনারও দায়বদ্ধতা। আমি যদি দেশের সংস্কৃতি, দেশের চিকিৎসা, দেশের শিল্পকে, শিল্পের অগ্রযাত্রায় যদি আমরা সাথে না থাকি, আপনাদের সাথে না পাই, তাহলে এটা আগাবে না আসলে। যেমন আমি একটা উদাহরণ হিসাবে বলতে চাই, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর গল্প আপনারা সবাই জানেন, সবাই জানে যে ওনার হার্টের ডিজিজ হওয়ার পরে উনি জেনেছেন যে ওনার এটা চিকিৎসা করতে আমার দেশের লোক এক্সপার্টিস তৈরি করতে কতদিন লাগবে। উনি জেনেছেন যে ওনার এতদিন ওষুধ খেয়ে থাকলে ওনার সমস্যা আছে কিনা। তো সবকিছু মিলে উনি ডাক্তার ট্রেন আপ করিয়েছেন, ওই ডাক্তারকে দেশে অপারেট করছে। আমাদের দেশেও আছে, আমার বাড়ি যেখানে, এখানে আপনারা জানেন খাজা ইউনুস আলী হসপিটাল আছে। আমি যতদূর শুনেছি এখানকার যে প্রতিষ্ঠাতা ডাক্তার আমজাদ হোসেন, ওনারও হার্টের একটা ইস্যু ছিল, পেসমেকার, অনেক আগের গল্প। উনি কিন্তু চিকিৎসা বিদেশে করেননি, উনি এই চিকিৎসা দেশে ওনার ফ্যাসিলিটিতে দেশে ডাক্তারদের করিয়েছেন। উনি অনেক বড় সেবা করতেছেন, বিশাল হসপিটাল দিয়েছেন, অনেক প্রান্তিক মানুষের সেবা দিচ্ছেন। এটা আসলে উইন উইন। আমি আমার দেশের চিকিৎসার উপর আস্থা রাখবো, দেশের চিকিৎসার অগ্রযাত্রায় সাথে থাকবো। আমার দায়িত্ব হচ্ছে neuroসার্জারি হিসেবে আপনাকে বলা, এনশিওর করা আমরা আসলেই ওয়ার্ল্ড ক্লাস সেবাই দিচ্ছি। আপনি একে একে যদি বলেন জটিল ব্রেন টিউমার খুব ভালো সেবা দেওয়া হচ্ছে, এখন অনেক মিনিমাল ইনভেসিভ অত্যাধুনিক সেবা, যেমন নাক দিয়ে অনেক ব্রেনের অপারেশন করা, সব টিউমার না, যেটা করা যায় সেটা সেবা দেওয়া হচ্ছে। ব্রেনের জটিল স্কাল বেস টিউমার বলে সেটা সেবা দেওয়া হচ্ছে। ব্রেনের রক্তনালী যত ধরনের অসুখ আছে, স্ট্রোক, সেটা সার্জারি বলি, হাড্ডি কেটে বা মিনিমাল ইনভেসিভ যেটা বলি রক্তনালীর ভিতর দিয়ে এন্ডোভাস্কুলার হাইব্রিড চিকিৎসা যাকে বলি, সেটা ওয়ার্ল্ড ক্লাস চিকিৎসা দেওয়া হচ্ছে। স্পাইনের যত ধরনের চিকিৎসা হচ্ছে, prolapse, intervertebral disc, cervical disc, trauma, tumour, all sorts of spinal ডিজিজের world class চিকিৎসা আপনি পাবেন, দেশেই পাচ্ছেন। আমরা এই বিষয়ে বদ্ধপরিকর। আমাদের প্রতিদিন আমাদের চিকিৎসার শাস্ত্রে নতুন নতুন অস্ত্রযোগ হচ্ছে, আমাদের নতুন নতুন সার্জন তৈরি হচ্ছে। আমাদের উপরেই আপনি আস্থা রাখবেন, কোনো সন্দেহ নেই, আমরাই ওয়ার্ল্ড ক্লাস সেবা দেবো ইনশাআল্লাহ।